ইরান বলেছে, তাদের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর তাদের সশস্ত্র বাহিনীর বৈধ লক্ষ্যবস্তুর পরিধি আরও বেড়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর সাথে যোগদান এবং ইসলামিক প্রজাতন্ত্রের বিরুদ্ধে যাওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জুয়ারি বলে অভিহিত করেছে দেশটির সামরিক মুখপাত্র। বিশাল বাঙ্কার বাস্টার বোমা ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে ফেলে ট্রাম্প ইসরায়েলের সাথে যোগ দেওয়ার পর থেকে ইরান বারবার প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। যদিও তারা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত রেখেছে, কিন্তু তারা এখনও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। তবে মার্কিন ঘাঁটিতে গুলি চালিয়ে অথবা উপসাগরের মুখ দিয়ে তাদের উপকূলের কাছে যাওয়া বিশ পার্সেন্ট বিশ্বব্যাপী তেল পরিবহনকে লক্ষ্য করে আক্রমণ করা হবে। ইরানের সামরিক সদর দপ্তরের মুখপাত্র ইব্রাহিম জোলফাকারি বলেছেন, মিস্টার ট্রাম্প, জুয়ারি, আপনি এই যুদ্ধ শুরু করতে পারেন, কিন্তু আমরাই এর অবসান ঘটাব। বিশ্ব যখন তেহরানের প্রতিক্রিয়ার জন্য প্রস্তুত, তখন সোমবার ইরান ও ইসরায়েল আবারও বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ট্রাম্প প্রশাসন বারবার বলেছে যে তাদের লক্ষ্য কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা, বৃহত্তর যুদ্ধ শুরু করা নয়। কিন্তু রবিবার একটি সোশ্যাল মিডিয়া পোস্টে ট্রাম্প খোলাখুলিভাবে কট্টর ধর্মীয় শাসকদের উৎখাতের কথা বলেছেন, যারা উনিশশো উনআশি সালের ইরান বিপ্লবের পর থেকে মধ্যপ্রাচ্য এবং ওয়াশিংটনের প্রধান শত্রু। এদিকে বহুপাক্ষিক বিনিয়োগ গ্যারান্টি সংস্থা মিগা বলেছেন, রাজনীতিগতভাবে শাসনব্যবস্থা পরিবর্তন শব্দটি ব্যবহার করা সঠিক নয়, কিন্তু বর্তমান ইরানি শাসনব্যবস্থা যদি ইরানকে আবার মহান করে তুলতে অক্ষম হয়, তাহলে কেন শাসনব্যবস্থা পরিবর্তন হবে না?